বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোটো শ্রমিকরা যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের গণিত থেকে আমরা আজকে আরও একটি বিষয় দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা হয়তো বুঝতে পেরেছেন যে আমরা আজকে 54 পৃষ্ঠাকে কেন্দ্র করে আমরা বইয়ের বাইরে এর আগে একটি পর্ব দিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম, যে শিমুর কাছে কিছু চকলেট ছিল এই ধরনের একটি সমস্যা এবং তার সঙ্গে সমাধান দেওয়ার চেষ্টা করেছিলাম, আপনারা হয়তো বা দেখেছেন। আমরা আজকে তার ধারাবাহিকতা দ্বিতীয় পর্বে যে বিষয়টি দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো সেটি হলো যে আকাশের কাছে কিছু টাকা ছিল, তার বাবা তাকে আরও 35 টাকা দিল। আকাশ তার ভাইকে 25 টাকা দেওয়ায় তার কাছে 68 টাকা অবশিষ্ট রইল। আকাশের কাছে প্রথমে কত টাকা ছিল? এ ধরনের সমস্যার জন্য আমরা যে কাজটি করব, প্রথমত আমরা সমাধান দিয়ে দিচ্ছি। তো যেহেতু আমরা এর আগের যে পর্বে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম, আমাদের দুটি প্রশ্ন ছিল, একটি এই ধরনের সমস্যা এবং তার সঙ্গে গাণিতিক বাক্যে প্রকাশ করানোর কথা বলা হয়েছে। তো আমরা প্রথমত যে কাজটি করবো এখানে সেটি হলো যে আমাদের এখানে গাণিতিক বাক্যে প্রকাশ করার কোনো প্রয়োজন নেই, তবে আমরা কীভাবে সমস্যার সমাধান করতে পারি সেটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমত যে কাজটি করবো সেটি হলো যে আকাশের যে আমাদের ভাইয়ের কথা এখানে বলা হয়েছে এবং তার সঙ্গে তার বাবার এখানে কথা বলা আছে বা আকাশের কথা নির্দিষ্টভাবে দেয়া রয়েছে। তো প্রথমত আগে লিখে নেব যে আকাশ তার ভাইকে যে দিল সেই বিষয়টি আগে। আকাশ তার ভাইকে দিল, আকাশ তার ভাইকে দিল 25 টাকা, এখানে দেয়া ছিল, আমরা 25 টাকা দিয়ে দিচ্ছি। এবং আকাশের কাছে অবশিষ্ট রইল আমাদের 68 টাকা। এটি আগে নিয়ে নিই যে আকাশের, আচ্ছা এখানে সরাসরি লিখে দিচ্ছি আমরা, আকাশের কাছে অবশিষ্ট রইল এই 68 টাকা দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখন আমরা আগে পেয়ে যাব যে আকাশের কাছে মোট কত টাকা ছিল সেটি আগে আমরা এখানে পেয়ে যাব। আচ্ছা, আকাশের কাছে মোট ছিল, এটাকে আমরা যোগ করে নিই। আচ্ছা, 5 8 13 3 হাতে 1, 2 1 3, 3 6 9, অর্থাৎ 93 টাকা। আচ্ছা, এটা গেল আমাদের আকাশের কাছে মোট ছিল এত টাকা, কিন্তু আমাদের প্রশ্নে যেটি বলা হয়েছে যে আকাশের কাছে প্রথমে কত টাকা ছিল সেটির জন্য আমরা এখন একটু দেখে নেব। সেটি হলো যে আকাশের কাছে মোট ছিল 93 টাকা। এখন এখানে একটি বলা হচ্ছে তার বাবা তাকে আরও 35 টাকা দিয়েছিল, এটি আমরা একটু লিখে নিই। আচ্ছা, তো আমরা এখন পেয়েছি যে আকাশের কাছে মোট ছিল 93 টাকা, আকাশের বাবা তাকে দিয়েছিল 35 টাকা। এখন আমরা আমাদের যে আকাশের কাছে যে প্রথমে ছিল কত টাকা সেটি কিন্তু আমরা পেয়ে যাব। তাহলে আমরা এখানে লিখে নেই যে সুন্দরভাবে এখানে লিখে নেই আমরা যে আকাশের কাছে প্রথমে ছিল, এখন আমরা এটা বিয়োগ করে নিই, 3 রয়েছে এখানে নিচে 5 রয়েছে, তাহলে এটির সঙ্গে আমরা 10 যোগ করে নেব। 13, 13 থেকে 5 আমরা যদি বিয়োগ করি 8, হাতে 1, এটা কেটে নিয়ে 8, 8 থেকে 3 চলে গেলে 5, অর্থাৎ আমাদের 58 টাকা। তাহলে আমরা এখানে যে বিষয়টি পেয়ে যাব সেটি হলো যে প্রথমত যে আকাশের কাছে যেটি ছিল সেটি হলো আমাদের 58 টাকা। তাহলে আমাদের উত্তর আমরা যেটি লিখব, উত্তর হিসেবে আমরা লিখব 58 টাকা, কারণ আমাদের এটি বের করতে বলা হয়েছে যে প্রথমে আকাশের কাছে কত টাকা ছিল। এটি আমাদের জানার জন্য যে কাজটি প্রথমে আমরা করেছিলাম সেটি হলো যে আকাশ তার ভাইকে দিয়েছিল 25 টাকা এবং আকাশের কাছে অবশিষ্ট ছিল 68 টাকা, সেটা আমরা যোগ করে 93 টাকা পেয়েছিলাম। এখন তার কাছে 93 টাকা যখন মোট ছিল এবং তার বাবা তাকে আরও দিয়েছিল 35 টাকা, সেটি আমরা বিয়োগ করেছি এবং আমরা পেয়েছি 58 টাকা। তার মানে আমরা এইভাবে আমাদের ছোটো সময় সুন্দরভাবে বইয়ের বাইরে তাদেরকে এই ধরনের সৃজনশীল বা এই ধরনের যে খালি ঘর পূরণ করে বা আমাদের লুকানোর সংখ্যা বের করি, এই পার্টটি আমাদের 54 পৃষ্ঠা যে বিষয়গুলো দেওয়া রয়েছে সেখান থেকে আমরা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম। আজকে নতুনভাবে আরও একটি প্রশ্ন এবং তার সঙ্গে আলোচনা। এই দ্বিতীয় পর্বে আপনাদেরকে পুরো বিষয়টি দেখার, যেহেতু আপনারা যারা দেখছেন আমাদের বিষয়গুলো এবং যারা আমাদের আজকে ভিডিও নতুন দেখছেন, অবশ্যই বলবো যে আপনারা আমাদের অন্যান্য বিষয়গুলোর জন্য সুন্দরভাবে দেখে নেন। আমাদের ভিডিওগুলোর যে অন্য বিষয়গুলো রয়েছে আমাদের দ্বিতীয় শ্রেণী বিশেষ করে সেগুলো দেখবেন এবং তাদের প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবেন এখন থেকে বাসা থেকে। আপনারা চেষ্টা করবেন আমাদের এই ভিডিওগুলোকে সাপোর্ট করার এবং অন্যদের কাছে অবশ্যই শেয়ার করবেন। আমরা পরবর্তীতে আরও একটি পর্ব নিয়ে এখানে দেখানোর চেষ্টা করব যে কীভাবে বইয়ের বাইরে আরও আমরা অতিরিক্ত বিষয়গুলো শেখাতে পারি এবং তার সঙ্গে কথার অঙ্ক, তার সঙ্গে আমাদের সমস্যা, তার সঙ্গে সমাধান। তো আজকে পর্যন্ত সবাই সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সময় সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।